নবীর কথা যখন কোরআনে চলে আসলো, মুসা নবীর উম্মতের উপরে যে তাওরাত নামক কিতাব এসেছিল, মুসা নবীর উম্মতদের বলা হয় ইহুদি যারা পথভ্রষ্ট হয়েছে, এই যে ইসরায়েল ইহুদি ছিলেন না, এরা কারা উম্মত? মুসা নবীর উম্মত। এরা সত্য গোপন করেছে। তাদের তৌরাত কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অসংখ্যবার বলা ছিল। যখন নবী মক্কায় এলো, নবুয়তের দাওয়াত যখন প্রচার করছিল, মক্কার তাবড় তাবড় ইহুদিগুলো বলল যে নবীর নামটা তাওরাতে যেখানে লেখা আছে ওই অংশটা চেপে দাও, ওটা গোপন করো, ওটা সমাজে বলো না, ওটা সমাজে প্রচার হয়ে গেলে আমার দরবারের কারবারও থাকবে না। আপনি তাফসীর পড়ুন, সূরা বাকারা একশো তিয়াত্তর নম্বর আয়াতে লেখা আছে, পড়ুন, এক্ষুনি বুঝতে পারবেন। ইহুদি পণ্ডিতরা বলল, ওরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসামূলক কথাগুলো যেগুলো ইহুদিদের কিতাবে লেখা আছে ওগুলো সাধারণ জনগণের সামনে যেন বলবি না। একবার যদি জনগণ জেনে যায় আমাদের ইহুদি ধর্মটা যেভাবে টিকে আছে, মিথ্যার উপরে টিকে আছে, সাধারণ মানুষদের আমরা তাদের রুজি, তাদের সাধারণ মানুষদেরকে বোকা বুঝিয়ে তাদেরকে আমার দরবারে এনে, তাদেরকে আমার বাড়ির সামনে এনে, তাদেরকে আমার আমার গেঁড়া কলে ফেলে তাদের হাদিয়া উপঢৌকন দিয়ে যেভাবে পেট চালাচ্ছি, ব্যবসা চলছে, যদি মুহাম্মদ ইসলামের সত্য ইসলামটা, সত্য কথাটা যদি মক্কার জমিনে একবার প্রকাশ হয়ে যায় যে তৌরাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে, এটা যদি একবার মক্কার মানুষ জেনে যায়, আমাদের বাপদাদার ধর্ম শেষ হয়ে যাবে, আমাদের কারবার গুটিয়ে যাবে, আমাদের দরবার সঙ্গে সঙ্গে ভাওন ধরবে। এই কথাটার ভয়ে তারা সত্য কথাটা গোপন করে দিল। কারা? ইহুদিরা। কারা জোরে বলেন? ইহুদিরা। সত্য গোপন করা ইহুদিদের চরিত্র, সত্য প্রকাশ করা নবুয়তের চরিত্র। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন না পারেন না? তারা চেষ্টা করলো যে নবীর নামটা যে তাওরাতে আছে এটা যেন মক্কার মানুষ না জানতে পারে। যদি জানতে পারে তাহলে আমাদের ইহুদি ধর্ম থাকবে না। যারা আমাদের কাছে এসে হাদিয়া দিচ্ছে, উপঢৌকন দিচ্ছে, আমাদের পয়সা দিচ্ছে, আমাদের খাওয়াচ্ছে, তাদের টাকায় আমাদের পেট চলছে, তাদের টাকায় আমাদের রুটি রুজি হচ্ছে, আমরা আরাম আয়েশ করছি, গাড়ি বাড়ি করছি। যদি একবার চিনে যায় যে মুহাম্মদ সত্য নবী, আমাদের কাছে আসা বাদ দিয়ে সবাই আল্লাহর নবীর দরবারে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কোন দিকে যাবে মানুষ তখন? নবীর দিকে। তখন তার কি ইহুদিদের ধর্মে যাবে না।
তাই তারা সত্যটাকে গোপন করে তুচ্ছ মূল্য পাওয়ার জন্য কিতাবের অংশে গোপন করলো। এদের চরিত্রটা যখন আল্লাহ তাআলা দেখলেন, এবার এদের মুখোশ খুলে দেওয়া দরকার। এই সময় আল্লাহ তাআলা কোরআনে ইহুদিদের চরিত্র বলে দিল। ওই ইহুদিদের ধর্মযাজক পীররা, গুরুরা, আহবার এবং রোহবার, আর আহবার এবং রুহবার যারা, আহবার আর রুহবান, ইহুদিদের পণ্ডিতরা, যারা নবীর নামটাকে তৌরাত থেকে চেপে দিয়েছিল, নবীর নামটাকে প্রকাশ করতে দেয়নি, কিছু এলাকার অন্ধ ভক্তদেরকে নিজের দলে ভিড়িয়ে তাদের মাথায় কাঁঠাল রেখে কবার করে খাওয়ার জন্য বেশ কিছুদিন চলল। পরবর্তীকালে আল্লাহ যখন কোরআনে আয়াতটা দিয়ে দিল, এই অন্ধ ভক্তদের চোখ যখন খুলে গেল, তারা সকলে দল বলে গিয়ে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে ইহুদি পণ্ডিতদেরকে তখন হত্যা করতে শুরু করলো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সত্যটা আজও বাংলার জমিনে কিছু মানুষ গোপন রেখেছে। কিছু বক্তা এখনো স্টেজে সত্য কথাটা বলছে না, গোপন করছে। কেন? জনগণ আমাদেরকে আর ভালোবাসবে না বলে। বলো যদি এই যে কথাটা বলছেন, এই যে ব্যাখ্যা বিশ্লেষণ যেগুলো সব উল্টো উল্টো লাগছে, এরকম কথা কোন আয়াতে আছে বলুন তো, আমি বাড়ি গিয়ে পড়ে দেখে নেবো। তাফসির ইবনে কাসির, তাফসিরে জালালাইন পড়ুন, বাংলা পড়তে পারলে কিনে পড়ুন। সূরার নাম বাকারা, পারা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার তিন, আয়াত নাম্বার একশো তিয়াত্তর, সূরাটার নাম বাকারা। আর কিছু বলতে হবে নাকি? এতগুলো দলিল প্রমাণ দিয়ে শুনে বোঝার পরে যদি আপনাকে মানতে যদি কষ্ট হয়, তাহলে বুঝতে হবে আপনি অনেক আগে আবুজেল হয়ে গেছেন। কথা বুঝেছেন? বলে আয়াতটা বলুন, এবার আসল কথাটা শোনেন। ইহুদিদের চরিত্র বুঝতে পেরেছেন? নবীকে কেন তারা মানতে চায়নি? যে আল্লাহর নবীর কথাটা যদি প্রকাশ হয়ে যায়, ইহুদি ধর্মটা কি হবে? শেষ হয়ে যাবে, সবাই মুসলমান হয়ে যাবে। তাই সত্য গোপন করেছে। এবার আল্লাহ তাদের চরিত্রটা খুলে দিচ্ছে। কি বলছে? ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
কি কঠিন কথা। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি। কোরআনের আরেকটা নাম কি বলেন না? কিতাব। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইয়াকতুমুনা, সত্যকে গোপন করছে। আহা, কেন? মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। আমি আল্লাহ যে কিতাব নাজিল করেছি, কোরআন পাঠিয়েছি, সেটার থেকে সত্যটাকে লুকাচ্ছে যারা, ওয়া ইয়াশতারুনা বিহি সামানান, বুঝতে পারছেন? ফিঙ্গার ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে পারছেন না? ওয়ায়াস্তারুনা বিহি সামানান কালিলা। মাল কি বলুন তো? এ হাল তেরা জাল হ্যায় মকসুদ তেরা মাল হ্যায়, এ হাল তেরা চাল হ্যায় মকসুদ তেরা মাল হ্যায়, কি আজব তেরা চাল হ্যায় লাখো কো আন্ধা কর দিয়া। সাধারণ মানুষ আপনারা, আপনাদের কোনো ভুল নাই, আমরা আপনাদেরকে ঠকিয়েছি ভাই, সত্যটা বলছি শুনুন। আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়ায়াস্তারুনা বিহি সামানান কালিলা, তুচ্ছ মূল্য, একটু রুটি রুজি হালুয়া, কিছু ধর্মের নামে ব্যবসা, কিছু অন্ধদের মাথায় কাঁটাল লেকে কভার করে খাওয়া, সাধারণ মানুষের কাছে কোরআনটাকে চেপে দেওয়া, সাধারণ মানুষকে আল্লাহর আয়াত থেকে শিক্ষা থেকে দূরে রাখা, এগুলো করেছে তারা কিছু তুচ্ছ মূল্য রুটি রুজি লুণ্ঠন করার জন্যে। আল্লাহ বলছে ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, ওদের পেটে ওরা আগুন ছাড়া অন্য কিছু খাচ্ছে না। এটা দুনিয়ার অপকর্ম ইহুদিদের। এবার শাস্তিটা শেষের অংশে বলছে, শাস্তিটা কি? আল্লাহ পাক বলছেন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। এই ইহুদি যারা কোরআন চেপেছে, যারা নবীর নামটা সত্যটাকে চেপেছে যারা, আমি আল্লাহ তাদের সঙ্গে কথা বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ পবিত্রতা করব না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। কি বুঝলেন? সত্য গোপন করা, অবশেষে সত্য প্রকাশ হয়ে গেল। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে সকলে মুসলমান হয়ে কলেমা পড়লেন। সুবহানাল্লাহ। এ বাবাজিরা, জ্ঞানী জনেরা, সুধী মানুষরা, আল্লাহ ভাইরা, তাই কোরআনের কোনো অংশ জাতিকে গোপন রাখা যাবে না।